কোনো হাত পা না থাকা সত্ত্বেও এসএসসি পরীক্ষা দিচ্ছেন লিতুনজিরা। মুখের সাথে কলম ঠেকিয়ে এভাবেই প্রতিটি পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখছেন তিনি। ছোট থেকে প্রখর ইচ্ছাশক্তি নিয়ে পড়াশোনা করে এভাবেই পরীক্ষা দিয়ে পিএসসি ও জেএসসিতে পেয়েছেন জিপিএ 5।
মসজিদ ভিত্তিক মক্তবে ফার্স্ট হয়ে গেল। তারপরে প্রাইমারি 1 থেকে 5 পর্যন্ত সে স্কুল ফার্স্ট এবং জিপিএ 5 হলো পিএসসিতে। তারপরে 6 থেকে 10 পর্যন্ত সে স্কুল ফার্স্ট এবং প্রতি ক্লাসে সে রোল নম্বর 1। এরপরে অনেক প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করে জেলা 3বার জেলা চ্যাম্পিয়ন, তারপর 2বার থানা চ্যাম্পিয়ন। এরপরেই সে প্রধানমন্ত্রীর কাছ থেকে স্বর্ণপদক জয়লাভ করার পরেও এখন এবার এসএসসি পরীক্ষায় 2025 সালে এসে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে।
শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও একদিন ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চান অদম্য এই কিশোরী।
আমি লেখাপড়া শিখে বড় হয়ে চিকিৎসা করতে চাই এবং মানুষের সেবা করতে চাই, তার জন্য আমি সায়েন্স নিয়ে পড়ছি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যশোরের মনিরামপুর উপজেলার ছোট্ট একটি গ্রাম শেখপাড়া খানপুর। এখানেই জন্ম নিয়েছেন অদম্য কিশোরী লিতুনজিরা। জন্ম থেকেই নেই তার চার হাত পা, কিন্তু তাতে থেমে থাকেনি তার স্বপ্ন দেখা। মুখ দিয়ে লিখেই সে এখন এসএসসি পরীক্ষার্থী।
লিতুনজিরা জন্মের থেকে আমরা তখন একটু বোঝা মনে করতাম, কিন্তু লিতুনজিরা যখন লেখাপড়া শুরু করলো তখন থেকে আমরা আর বোঝা মনে করি না।
লিতুনজিরার বাবা হাবিবুর রহমান একজন নন এমপিওভুক্ত শিক্ষক। সংসার চালাতে হিমশিম হলেও মেয়ের পড়াশোনায় কোনো কমতি রাখেননি তিনি।
আমার কষ্ট হয়, তারপরে লিতুনজিরার মুখের দিকে তাকালে আমার মনে শান্তি হয় সবসময়।
জন্মের পর থেকে মেয়ের শারীরিক অবস্থা দেখে তার ভবিষ্যৎ নিয়ে একসময় দুশ্চিন্তা করলেও বর্তমানে তাকে নিয়ে বেশ গর্ব করেন তার মা জাহানারা বেগম।
হাত পা নেই, সেরকম বাচ্চা নিয়ে কিভাবে মানুষ করবে, এই নিয়েই তো অনেকজন অনেক কথা বলে। তারপর অনেক কষ্ট করিয়ে ওকে মানুষ করতে হয়েছে।
শারীরিক প্রতিবন্ধী হওয়ায় একসময় স্কুলে অবহেলিত থাকলেও সময়ের সাথে সাথে লিতুনজিরার সাহস আর সাফল্যে বদলে গেছে সেই চিত্র। আজ সে হয়ে উঠেছে সহপাঠীদের অনুপ্রেরণা।
এখন আর কোনো সমস্যা নেই, ও ভালোই লিখতে পারে ওইভাবে।
অদম্য লিতুনজিরাকে উৎসাহ দেওয়ার জন্য তার পাশে এসে দাঁড়িয়েছেন যশোর জেলা ছাত্র দলের নেতৃবৃন্দ। তারেক রহমানের পক্ষ থেকে লিতুনজিরার হাতে তুলে দেওয়া হয়েছে উপহারও।
আছে আমাদের এই বোনের পাশে দাঁড়াতে পেরেছি, এটা আমরা গর্ববোধ করি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সকল প্রকার বঞ্চিত ছাত্র ছাত্রীদের পাশে থাকে, এটা আমরা সবসময় চেষ্টাও করি থাকার জন্য, এটা আমরা গর্ববোধ করি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যশোর জেলা ছাত্রদল আমরা তাকে একটা শুভেচ্ছা উপহার পৌঁছায় দিয়েছি। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় হচ্ছে আদম্য সাহসিকতা এবং মেধাবীদের পাশে দাঁড়ানো। তারই ধারাবাহিকতায় আমরা তার পাশে এসে দাঁড়িয়েছি, তার পাশে থাকবো।
শারীরিক প্রতিবন্ধকতা কখনো থামাতে পারেনি তাকে। অদম্য লিতুন জিরা এখন শুধু নিজের জন্য নয়, আশেপাশের সব তরুণ তরুণীর অনন্য এক উদাহরণ। শত প্রতিবন্ধকতায় এগিয়ে যাচ্ছেন স্বপ্ন, সাহস আর সংগ্রাম করে।
ইন্টারেও সায়েন্স নেওয়ার ইচ্ছা আছে, তো সবাই দোয়া করবেন যেন আমি আমার স্বপ্ন পূরণ করতে।